একসময় ব্যালন ডি'অর মানেই ছিল লিওনেল মেসি আর ক্রিস্টিয়ানো রোনালদোর রাজত্ব। গেল কয়েক বছরে সেই ধারা ভেঙেছে। মেসি রোনালদো রাজত্বে দেখা যাচ্ছে নতুন রাজাদের। আরও এক নতুনের কেতর নড়ল সোমবার রাতে। ব্যালন ডি'অর জিতলেন 28 বছর বয়সী ফরাসি ফুটবলার উসমান দেম্বেলে। প্রথমবারের মতো বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জিতলেন দেম্বেলে। ষষ্ঠ ফরাসি ফুটবলার হিসেবে এই কীর্তি গড়েছেন PSG forward. তার আগে ফ্রান্সের Raymond Kopa, Michel Platini, Jean Pierre Papin, Zinedine Zidane ও করিম বেনজেমা জিতেছেন এই পুরস্কার। আলোচনা বেশি ছিল Lamine Yamal আর উসমান দেম্বেলেকে নিয়ে। লড়াইটাও দুজনের মাঝেই হয়েছে বেশি, যেখানে ইয়ামালকে হারিয়ে ব্যালন ডি'অর জিতেছেন দেম্বেলে। প্যারিসে সোমবার রাতে জমকালো অনুষ্ঠানে দেম্বেলের হাতে তুলে দেওয়া হয় ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবলের পুরস্কার Ballon d'Or. Ballon d'Or trophy সামনে রেখে কেঁদে ফেলেন ডেম্বেলে। এদিকে নারীদের বিভাগে হ্যাটট্রিক ব্যালন ডি'অর জিতেছেন বার্সেলোনার স্প্যানিশ মিডফিল্ডার Aitana Bonmati. মেয়েদের ফুটবলে টানা তিনবার তো নয়ই, আর কেউ বোনমাতির মতো তিনবার ব্যালন ডি'অর জেতেনি।
মাত্র রান্না করা চিকেন খেতে কেমন হয়েছে বলছি।
চিকেন রান্নায় কি আসছে কান্না? একই মশলায় আর কতদিন? এই নিন প্রাণ মুরগির মাংসের মশলা। বাছাই করা উপাদানের সঠিক মিশ্রণে প্রস্তুত হয় প্রাণ মুরগির মাংসের মশলা। তাই মুরগির মাংসের টেস্ট হবে বেস্ট। প্রাণ মুরগির মাংসের মশলা, মুরগির মাংসের টেস্ট হবে বেস্ট।
শেফ রেকমেন্ডেড মশলা।